আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিপস অ্যান্ড ট্রিক্স চ্যানেলের পক্ষ থেকে আপনারা সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আমি সাগর আজকেও টেকনিক্যাল বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে আমার থাম্বনেইল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে। তো কথা না বাড়িয়ে এখন আমি মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা দেখার পর যদি আপনারা একটু উপকৃত হন বা আমার ভিডিও দেখে দেখে আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা আমার হচ্ছে পিসি। তো আমার এই পিসিতে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমার পিসিতে এখন লাইন আছে, সব কিছু আছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, আমার এখানে একটা র‍্যাম দেখাচ্ছে। আমি একটু এই যে দেখতে পাচ্ছেন র‍্যাম, এটা হচ্ছে আমার র‍্যাম। এখানে র‍্যামটা আমার এখানে হচ্ছে 2 জিবি র‍্যাম। তো 2 জিবি র‍্যাম হওয়ার কারণে আমি গতকাল 16 জিবি র‍্যাম কিনে আনছিলাম, যেটা আমি চাইতেছি আমার computer যেন একটু ফাস্ট হয়, আমি একটু কাজগুলো ভালোভাবে করতে পারি, ওই জন্য আমি একটু র‍্যাম ভালো মানের ক্রয় করছি। ক্রয় করার পরে আমি কালকে রাত্রে র‍্যাম লাগাইছি। র‍্যাম লাগানোর পরে দেখতেছি computer স্লিপ মোড দেখাচ্ছে, অর্থাৎ এটা সেভিং মোড হয়ে আছে, মানে কোনোভাবে এটা ডিসপ্লে আসতেছে না। তো আমি যখন আবার এই র‍্যামটা লাগালাম, অর্থাৎ আমার আগের যে 2 জিবি র‍্যামটা লাগালাম, সেটা লাগানোর পরে আপনারা একটু দেখবেন ভালো করে লক্ষ্য করলে আমি আপনাকে দেখাই। আমি আমার পিসিটা অন করি, এই যে আমার পিসিটা অন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমার আগের র‍্যাম, আমার হার্ড ডিস্ক এবং পিসি লাইন দুটোটা চলতেছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার মূলত হার্ড ডিস্ক। তো আমি এখন আমার মনিটরে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমার মনিটরে কিন্তু লাইন চলে আসছে। দেখেন আমার মনিটরটা হচ্ছে ইসোনিক, যার কারণে ইসোনিকের লাইন আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমার এখন র‍্যাম লাগানো শেষ, আমার দুটোটা র‍্যাম আমি লাগিয়ে নিয়েছি, আগেরটা খুলে রেখেছি। তো এখন আমি র‍্যাম লাগানোর পরে আমি এখন পাওয়ার কেবল এবং ভিজিএ দিয়ে অন করব। একটু ওয়েট করেন, মনিটরটা ওপেন হচ্ছে। প্রথমে দুঃখিত, সরি জানাচ্ছি, কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে আপনাকে দেখাচ্ছি, যার কারণে ভিডিওটা ভালোভাবে নাও হইতে পারে। কষ্ট করে একটু আপনারা দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মনিটরে কিন্তু লাইন চলে আসছে, আমাকে welcome জানাচ্ছে। দেখুন ডেস্কটপের যে স্ক্রিন, পুরোপুরি স্ক্রিনটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমার আগের র‍্যাম যেটা ছিল 2 জিবি, ওই র‍্যামটা দিয়ে আমি অন করছি। এখন আপনাকে দেখাবো নতুন যে র‍্যামগুলো আমি ক্রয় করছি কালকে, গতকাল, সেই র‍্যামগুলো এখন আমি লাগাবো। তো আমি সর্বপ্রথম এটা খুলে ফেলবো, খুলে আমি যে নতুন র‍্যামগুলো ক্রয় করছি ওগুলো লাগাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন সর্বপ্রথম আমার পাওয়ার কেবলটা খুলবো, এরপরে ভিজিএ খুলবো, এরপরে আমার পিছনে যে লাইনগুলো আছে লাগানো এগুলো আমি একটা একটা করে এখন খুলবো।
তো আমি এখন আমার আগের পুরনো র্যামটি এখন আমি খুলতেছি, আপনারা দেখতেছেন। আসলে খাত দিয়ে আমি ভিডিও করতেছি, আবার লাইট জুড়ছি এবং কি আরেক হাত দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি, যার কারণে একটু ভিডিওটা লাড়াচাড়া হচ্ছে, কষ্ট করে আপনারা ম্যানেজ করে নেবেন। তো আমি এখন আমার র্যামটা খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার আগের র‍্যাম, 2 জিবি, এটা আগের র‍্যাম। দেখতে পাচ্ছেন আমার র‍্যাম, দুটোটা হচ্ছে আমার র‍্যাম। গতকালকে আমি দুটোটা ক্রয় করছিলাম। তো আমি এখন র্যামগুলো লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমার এখন র‍্যাম লাগানো শেষ, আমার দুটোটা র‍্যাম আমি লাগিয়ে নিয়েছি, আগেরটা খুলে রেখেছি। তো এখন আমি র‍্যাম লাগানোর পরে আমি এখন পাওয়ার কেবল এবং ভিজিএ দিয়ে অন করব। আমার পাওয়ার কেবলটা লাগানো শেষ, দেখতে পাচ্ছেন আমার পাওয়ার কেবলটা লাগিয়ে দিয়েছি এবং আমি দেখতে পাচ্ছেন আমার মাদারবোর্ডে কিন্তু লাইন চলে আসছে। আমার দেখেন ভালো করে, আমার র‍্যাম কিন্তু আগেরটা নাই, এখন কিন্তু আমার নিউ দুইটা র‍্যাম এগুলাই লাগাইছি, আগের র‍্যাম নাই, দেখতে পাচ্ছেন ভালো করে দেখেন। অনেকে আবার বলবে আগের র‍্যাম দিয়ে স্টার্ট করে দিছি, যার কারণে দেখাচ্ছি। আগের র্যামটা আমার উপর আছে, আপনাকে সেটা দেখাই। এই যে আমার র্যামটা, আগের র্যামটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো আমি এখন জাস্ট অন করব, বিসমিল্লাহ, অন করি। দেখতেছেন আমার অন হয়েছে, আমার ইউপিএস এর লাইন আছে, আমার মাদারবোর্ডের লাইন আছে, কিন্তু আপনার আমার যেই এসএসডি বা হার্ড ডিস্ক আছে, হার্ড ডিস্কের কিন্তু কোনো লাইন নেই। দেখেন এখানে রেড বাতিতে জ্বলতেছে না, জাস্ট গ্রিন বাতিতে জ্বলতেছে। তো এখন দেখেন আমার মনিটরে কিন্তু কোনো লাইন পাচ্ছে না, দেখতে পাচ্ছেন আমার মনিটরে কোনো লাইন নেই, এবং কি আমার কিবোর্ডে পর্যন্ত কোনো লাইন নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাউসের লাইন লাগাইনি, জাস্ট কিবোর্ডে লাগাইছি, কিবোর্ডের পর্যন্ত কোনো লাইন নাই, আমার মনিটরও কোনো লাইন নাই। অর্থাৎ বোঝা যাচ্ছে আমার নতুন র্যামগুলোতে সমস্যা। তো যেহেতু র্যামগুলোতে সমস্যা, তাহলে এখন ওই র্যামগুলোর জন্য আমি কি করতে হবে, র্যামগুলো কীভাবে ঠিক করবেন সেটা দেখাচ্ছি। চিন্তার কোনো কারণ নেই, নতুন র্যাম অনেক সময় এরকম ঝামেলা হয়, কোনো সমস্যা নেই। কীভাবে ঠিক করবেন আমি এখন সেটা আপনাকে দেখাচ্ছি। তো আমি এখন আগে র্যামগুলো আবার খুলবো, আমি র্যামগুলো আবার খুলে নিচ্ছি। এই যে আমার র‍্যাম, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আমার র‍্যাম। তো এখন আমি জাস্ট র্যামটাকে একটু ভালো করে, এই যে র্যামের এই গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, আমার এখানে র্যামের কিছু গোল্ডেন কালার রয়েছে, এই গোল্ডেন কালারগুলো আমি একটু মুছে দেব। মুছে দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় এই র্যামের এই জিনিসগুলোতে, গোল্ডেনগুলোতে মানে সাইড পাশগুলোতে অনেক সময় কার্বন বা বিভিন্ন রকম ময়লা জমা যায়, সেটা পুরান অথবা নতুন হোক। পুরান হলে ব্যবহার করতে করতে হয়ে যায়, নতুন হলে আপনার অনেক সময় ইলেকট্রনিক জিনিস বসে থাকতে থাকতে এগুলাতে কার্বন জমে যায়, যার কারণে এগুলো অনেক সময় র্যামের সমস্যা করে। তো আমি এখন আমার এই র্যামটাকে মুছবো। মোছার জন্য আমি আমার র্যামটাকে পরিষ্কার করার জন্য আমি ব্যবহার করতেছি ইরেজার। দেখতে পাচ্ছেন এটা একটা ইরেজার, অর্থাৎ রবার, আপনারা যারা যেটা বলেন পেন্সিলের লেখা যেটা মুছে, যেটাকে ইরেজার বলে, সেটা আমি এখন ইউজ করতেছি। তো আমি এখন সেটা নিয়ে আমার যে সাইডগুলো কথা বলছি, সাইডগুলো আমি একটু ভালো করে আস্তে আস্তে ক্লিন করব, যাতে কোনো কিছু ক্ষতি না হয় বা ক্লিনও সুন্দরভাবে হয়। তো আমি শুরু করতেছি, বিসমিল্লাহ। এই পাশ থেকে টেনে একেবারে আমি শেষ পর্যন্ত যাব। হ্যাঁ, আর প্রয়োজন হলে আরেকবার আমি করে নিই কষ্ট করে। এটা করার ফলে যদি কোনো কার্বন বা কিছু যাতে এগুলো থাকে সবগুলো চলে যাবে আশা করি। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি একটু এখন এই পাশটা করি, দেখতেছেন আগের মতোই করতেছি আমি। প্রথমে এক টান দিচ্ছি, তারপর আবার শুরু থেকে আবার টেনে দিচ্ছি। তারপর আমি একটু এই উপরের এই সাইডগুলো যেগুলো আমি সরাসরি মাদারবোর্ডে লাগাবো, এই সাইডগুলো আমি একটু মুছে দিই। এই যে মুছে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো প্রয়োজন হলে আমি আরেকবার প্রয়োজন হলে এটা মুছে ফেলি ভালো করে। শেষ। এখন এই পাশটা আরেকবার ভালো করে মুছে ফেলি। দেখতে পাচ্ছেন আমার মোছা কমপ্লিট। জাস্ট এখন একটু আমি কোনো ন্যাকড়া বা কাপড় দিয়ে আমি এগুলো একটু ভালো করে টেনে নিব। এভাবে আমি যেভাবে টেনতেছি ঠিক এভাবে আপনারা টেনে নেবেন, যাতে কোনো ময়লা বা কার্বন জমা থাকলে এগুলো খুব সহজে উঠে যায়। তো এখন আমার প্রথম যে র্যামটা ছিল, প্রথমটা আমি আলহামদুলিল্লাহ মোটামুটি কমপ্লিট করছি। দ্বিতীয়টা আপনারা, আমার তো আরেকটা আছে, আপনার যেটা আরেকটা থাকে থাকবে, না হলে তো সমস্যা নেই, একটা হলে একটা এভাবে করবেন। দ্বিতীয়টা আপনারা সেম আমার প্রথমটা যেভাবে দেখাইছি, দ্বিতীয়টা আপনারা এভাবে করে নেবেন। তো আমি দ্বিতীয়টা আর দেখাচ্ছি না, ওইটা আমি স্কিপ করতেছি, আপনারা এভাবে করে নেবেন। তো আমার র্যাম পরিষ্কার করা শেষ। পরিষ্কার করে আমি আবার র্যামকে আগের মতো ঠিকঠাকভাবে লাগিয়ে দিয়েছি। এখন জাস্ট আমার কাজ হচ্ছে আগের মতো পাওয়ার কেবল এবং ভিজিএটা লাগিয়ে দেখা কি সমস্যা। তো আমি এখন ভিজিএ এবং পাওয়ার কেবল লাগিয়ে আবার স্টার্ট করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি আবার আমার র্যামগুলো লাগিয়ে, এই যে আমার র্যামগুলো লাগিয়ে আমি আবার আমার পিসিটা এখন অন করলাম, অর্থাৎ আমি আবার পাওয়ার কেবলটা লাগালাম। লাগানোর পর আমি জাস্ট আমার এখন পিসিটা অন করব, দেখি অন করলে আমার রেজাল্ট কী আসে। আমি এখন বিসমিল্লাহ বলে অন করি, অন করলাম, দেখি কি আসে। দেখতে পাচ্ছেন আমার সেম আগের মতোই মাদারবোর্ডের লাইন আসতেছে, কিন্তু হার্ড ডিস্কে কোনো লাইট জ্বলতেছে না এবং কি আমার মনিটরে পর্যন্ত কোনো লাইন আসতেছে না। যেহেতু আমার মনিটরে পর্যন্ত কোনো লাইন আসতেছে না, তাহলে বুঝতে হবে আমার প্রবলেম সলভ হয় নাই। তাহলে এই ক্ষেত্রে আমাদের করতে হবে, করণীয় হচ্ছে আমরা সর্বপ্রথম আমাদের যেহেতু র্যামের গার্ড দুইটা, প্রথমে একটা একটা করে র্যাম লাগিয়ে দেখব কোনটাতে সমস্যা র্যাম। এরপর আমরা ফিক্সড করব, দেখতেছি একটাতে সমস্যা, তাহলে এটা বাদ দিয়ে দিবে। এরপরে দেখতেছি র্যাম কোনোটাই চলতেছে না, তাহলে আমরা গাঁট অর্থাৎ র্যামের যে স্থানটা পরিবর্তন করে দেখব। এরপরও যদি আমাদের না হয় তাহলে আমরা যেহেতু আমাদের নতুন র্যাম পুরাতন না, আমরা যেহেতু আমাদেরকে অবশ্যই ওয়ারেন্টি দেয় র্যামের, ওই অনুযায়ী আমরা আমাদের র্যামগুলো চেঞ্জ করে আনতে পারবো, অর্থাৎ আমরা আবার ফেরত দিয়ে দিব। এখন আমি এটা প্রায় আজকে 2 দিন ধরে গবেষণা করে তারপরে দেখতে পেলাম যে আমার র্যামের সমস্যা, কিন্তু আপনাদের ক্ষেত্রে র্যামের সমস্যা নাও হইতে পারে। একটা মনিটরে পাওয়ার না আসার অনেকগুলো কারণ হইতে পারে, তার ভিতরে একটা হচ্ছে র্যাম ঠিকঠাক মতো কাজ না করা, অনেক সময় হইতে পারে পাওয়ার কেবলে ঝামেলা, অনেক সময় ভিজিএতে ঝামেলা, এবং কি অনেক সময় আপনার সিমের যে ব্যাটারিটা আছে, যে দেখতে পাচ্ছেন আমার মাদারবোর্ডে, এটাতে সমস্যা, এবং কি অনেক সময় দেখা যায় আপনার এসএসডি বা এসএসডির লাইন থাকে না, বা মাদারবোর্ডের লাইন থাকে না, বা পাওয়ার কেবলের লাইন খোলা থাকে, ভিতরে কোনো না কোনো একটা সমস্যা হয়ে থাকে। এছাড়াও একটা আপনার মনিটর লাইন না আসার অনেকগুলো কারণ আছে। সবগুলো যখন আপনি পরীক্ষা করে দেখবেন, এরপরে আপনাকে আগে আপনি সবগুলো পরীক্ষা করে দেখবেন, দেখার পর দেখবেন কোথায় সমস্যা। যদি সমস্যার সমাধান পেয়ে যান আলহামদুলিল্লাহ, আর যদি সমস্যার সমাধান না পান তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মাদারবোর্ডটি নষ্ট হয়ে গিয়েছে। তো আমার এখানে আমি প্রথম মাদারবোর্ড মনে করছিলাম, সবগুলো চেক করছি একটা একটা করে, ভিজিএ কেবল, পাওয়ার কেবল, আপনার হার্ড ডিস্কের লাইন চেঞ্জ করছি, মাদারবোর্ড লাইন চেঞ্জ করছি, পাওয়ার কেবল, সব কিছু চেঞ্জ করার পর আমি আমার র্যাম আগেরটা লাগাইলাম। লাগানোর পরে দেখতেছি আমার র্যাম ওইটা লাগালে লাইন চলে আসে, বাট এগুলো লাগালে লাইন আসে না। তা আমি বুঝছি আমার এখানে এই র্যামেতে সমস্যা, কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হতে পারে, আশা করি বুঝতে পারছেন। তো আমি এখন আমার র্যামগুলো, অর্থাৎ আমি যে র্যামগুলো ক্রয় করছি সেগুলো আমি চেঞ্জ করছি। চেঞ্জ করে আমি আবার নতুন করে র্যাম নিয়ে আসলাম। এখন আমি আবার এগুলা লাগিয়ে দেখি হয় কি না, আশা করি এবার হয়ে যাবে। আমি এখন র্যামগুলা আবার আগের মতো লাগিয়ে আপনাকে দেখাবো মনিটরে পাওয়ার আসে কি না। তো আমি এখন আবার যে নতুন র্যামগুলো আনছি ওগুলা জায়গা মতো লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো, এটা আমার নতুন র্যাম এখন আনছি বাজার থেকে। তো এখন আবার আগের মতো আমি আবার পাওয়ার কেবলটা লাগাবো, পাওয়ার কেবলটা লাগিয়ে দেখব আপনার মনিটরে পাওয়ার আসে কিনা। তো আমি এখন অন করতেছি, র‍্যাম লাগানো শেষ, আমার সব কাজ শেষ। তো আমি এখন সরাসরি আমি অন করি, বিসমিল্লাহ, অন করলাম। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখন কিন্তু আমার র‍্যাম কাজ করতেছে, আমার হার্ড ডিস্কের লাইট এবং আমার সিপিইউর লাইট দুটোটা জ্বলতেছে এবং আমার মনিটরে কিন্তু লাইন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, আমার মনিটরটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন, নতুন র‍্যাম যদি কেউ নিয়ে থাকেন তাহলে কি সমস্যা হয়ে থাকে। আশা করি আজকে ভিডিও থেকে আপনাদের জন্য অল্প হইলেও উপকৃত হবেন আপনারা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা একটু উপকার মনে হয়, আপনাদের উপকারে আসবে, তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আশা করছি এরকম যারা computer লাইনে বা যারা computer ইউজ করে তাদের এই ধরনের সমস্যা সবারই হয়ে থাকে, এটা নতুন কিছু না এবং এটার সমস্যার সমাধানও আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।